জেড জটিল সংখ্যার মডিউলাস 3, অ্যাম্পলিটিউড হচ্ছে -π/4 হলে জেটের মডিউলাস এম্পলিচিউড আকার। তাহলে আমরা ইন জেনারেল যেটা আকার হয় মডিউলাস এম্পলিচিউড, জেটের মডিউলাস এম্পলিচিউড আকার কত হয়? R into cos theta plus I sine theta, ঠিক আছে, যেখানে আরটা হচ্ছে ডিস্টেন্স, অরিজিন থেকে ডিস্টেন্স। এবার দেখো, এবার এখানটায় তোমার অ্যাম্পলিটিউডের ভ্যালু দিয়েছে -π/4 আর আর হচ্ছে মডিউলাসটা, তাহলে মডিউলাসের ভ্যালু 3, তাহলে এখানে ডিরেক্টলি বসাবো ভ্যালুটা, তাহলে জেড ইকুয়ালস টু কত হবে? 3 ইন্টু কস অফ কত হবে? -π/4 plus I sine of -π/4 হয়ে গেল। এবার দেখো এটা কত হবে? কস নেগেটিভ থিটা মানে কস থিটা হয়, তাহলে এটা কস পাই বাই ফোরই থাকবে, আর এই negative I sine of negative pi by 4 আছে, তাহলে মাইনাসটা সামনে চলে আসে, ঠিক আছে, minus I sine pi by 4, option 3 C, 3 into cos pi by 4 minus I sine pi by 4।